Shakib খানকে দেখতে আমার বাবার মতন লাগে এই কারণে।
এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে।
আমার আম্মু আসছে দেখতে, বলছিল কি বরবাদ সিনেমাটা অনেক হাইপ তুলছে, এই কারণে দেখতে আসছি Shakib Khan, কারণ ওটা আমার আম্মুর পছন্দ, এই কারণে। Shakib খানকে দেখতে আমার বাবার মতন লাগে এই কারণে আম্মু বলছে ভাল লাগে, বাট ক্রাশ।
না, অন্য সিনেমা আমি দেখিনি।
কেন?
দেখি না, সাকিবের সিনেমা আমার ভাল লাগে, অনেক ভাল লাগে। হিট ডায়লগ কথাবার্তা ফার্স্ট ক্লাস। অন্য ছবি দেখি না, অন্য আগে ছবি দেখি না। কারণ হইলো যার যেটা চাহিদা চাহিদা। সাকিবের ছবি ছোটতে ভালো জানি, আর এখন সাকিব ভাই বড় হয়েছে আরো ভালো জানি।
খুব ভালো লাগছে।
সিনেমা কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক ভালো।
অন্য নায়কের ছবি দেই না, অন্য নায়কের ছবি দেখতে ভালো লাগে না, এই নায়কের ছবি দেখতে ভালো লাগে।